আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা অনেকেই রমজান মাস শুরু হওয়ার আগে আগে গদ্দর পরিষ্কার করে থাকি, যেটাকে বলা হয় ডিপ ক্লিনিংয়ের কাজ। তো সেটা আজকে আমিও শুরু করে দিয়েছি। পুরো একটা মাস জুড়ে যেহেতু রোজা, তো রোজা রেখে এসব কাজ করা অনেক বেশি কষ্টদায়ক, সেই সাথে সময় সাপেক্ষ। তবে আমি অনেকেই দেখেছি রোজার আগে এসব কাজগুলো না করে ঈদের আগে আগে হচ্ছে রোজা রেখে এসব কাজগুলো করে থাকেন। তো আসলে রোজার মধ্যে অনেক বেশি গরম পড়ে, সেই সাথে রোজা রেখে এসব ডিপ ক্লিনিংয়ের কাজ করা অনেক বেশি কষ্টের হয়ে যায়। আবার এসব কাজগুলো করতে গেলে দেখা যায় সময়টাও অপচয় হয়। রমজান মাসটা হবে শুধুমাত্র ইবাদতের মাস, যদিও সারা বছর ইবাদত করা হয়, বিভিন্ন আমল করা হয়, এরপরও রমজান মাসে সবাই অনেক বেশি ইবাদত বন্দেগী হওয়ার চেষ্টা করে, বিভিন্ন আমল করার চেষ্টা করে। সেই দিকটা মাথায় রেখে আমাদের সবার উচিত রমজান মাসে বাড়তি কাজ বা এক্সট্রা কাজগুলো যেন না করতে হয়। রোজার আগে আগে যেন আমরা সব প্রিপারেশন নিয়ে রাখতে পারি, শুধুমাত্র যতটুকু কাজ না করলে নয় ততটুকুই করা দরকার। তো রান্নাবান্না, খাওয়া দাওয়া সেগুলো তো অবশ্যই থাকবে মানুষের নিত্য দিনের কাজ কাজগুলা। তো এর মাঝে যে এক্সট্রা কতগুলো কাজ থাকে সংসারে, বিশেষ করে গৃহিণীদের কথাই বলছি, যেহেতু আমি গৃহিণীদের ব্লগ ভিডিও তৈরি করি, তো তাদের ক্ষেত্রে দেখা যায় এইসব কাজগুলো যেন করতে না হয়, সময়টা যেন নষ্ট না হয়। আবার যাদের আমার মতো ছোটো বাচ্চা আছে, তো তাদের তো সময় বের করা অনেক বেশি কষ্টদায়ক। দেখা যায় সংসারের কাজগুলো করতে করতে আবার বাচ্চা সামলাতে সামলাতে নিজের জন্য আর সময় বের করা সম্ভব হয়ে ওঠে না। গত কয়েকদিন আগে আমার জন্মদিন গিয়েছিল। আসলে বয়স বাড়ার সাথে সাথে জন্মদিনের তারিখটাও তেমন একটা মনে থাকে না, যদিও এক একটা জন্ম তারিখ একটা এক একটা আফসোস আমার কাছে। হায়াত থেকে এক একটা বছর কমে যায়, এটা আমার কাছে কোনো খুশির বিষয় না। যাই হোক, আমার জন্ম তারিখটা কারো মনে থাকুক বা না থাকুক, সোহাসিয়ামের ঠিকই মনে থাকে। যে তারিখ থেকে ফেব্রুয়ারি মাসটা শুরু হয় তখন থেকেই তারা জিজ্ঞেস করতে থাকে আজকে কী বার, আজকে কয় তারিখ, তোমার বার্থডে অমুক তারিখ, এভাবে বলে তারা তারিখটা দাগিয়ে রাখে আর প্রতিদিন চেক করতে থাকে কোন দিন বার্থডে আসবে। যদিও আমি তাদেরকে বকা জুড়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করি, পাত্তা দিই না, কথাটাকে তেমন একটা গুরুত্ব দিই না, যেন তারা বিষয়টাকে সিরিয়াসলি না নেয়। এরপরও তারা তাদের টুকটাক টাকা জমিয়ে, তার বাবা যে স্কুলে যাওয়ার সময় মাঝে মধ্যে টাকা দেয়, সেখান থেকে জমিয়ে আমার জন্য সোহা এই ফুলগুলো নিয়ে এসেছে। এখানে একটা গোলাপ ছিল, একটা হচ্ছে গাঁদা ফুল। আর যদিও ফুলটা মলিন হয়ে গিয়েছে, আনার সাথে সাথে ভিডিও করতে পারিনি কোনো একটা কারণে। ফুলের সাথে আরও দুটো জিনিস ছিল, তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তারা ভালো করে জানে যে তাদের মা কোন জিনিসগুলো বেশি পছন্দ করে, সেগুলোই কিন্তু ঠিক নিয়ে এসেছে।
উপরে ক্লিনিংয়ের কাজ করলে নিচের অবস্থা খারাপ হয়ে যায়, তবে এই ডাস্টারটা দিয়ে কাজ করে আজকে আমি খুব আরাম পেয়েছি। আগে দেখা যেত এভাবে কাপড় দিয়ে ওয়ালগুলো আমি ক্লিন করতাম, যে ধুলাগুলো আটকে আটকে থাকে, আবার যে ওয়াল শোকেস ওয়াল আলমারি আছে সেগুলো এভাবে কাপড় দিয়ে মইতে দাঁড়িয়ে তারপর ক্লিন করতাম। অনেক বেশি কষ্ট হয়ে যেত, আবার অনেক বেশি সময়েরও দরকার হতো। তো আজকে খুব সহজে কম সময়ে আমি প্রতিটা ওয়াল, যে ওয়ালের সাথে যে ফার্নিচারগুলো সবগুলো কিন্তু ক্লিন করে নিয়েছি। ডাস্টারটা যে এত বেশি কাজের হবে জানলে হয়তো আরও আগে নিয়ে নিতাম। বাসায় মেহমান আসলে কেউ কেউ জিজ্ঞেস করেন ছোটো বাচ্চা থাকা সত্ত্বেও ওয়ালের কালারগুলো এত সুন্দর কীভাবে, বা আমরা কত বছর যাবৎ এই বাসাটাতে আছি। তো আসলে সব কিছুরই একটা যত্নের প্রয়োজন হয়, যত্ন করলে কিন্তু রত্ন মিলে। সব কিছুর সৌন্দর্যর পিছনে কিন্তু অনেকটা শ্রম আছে। অনেকেই মনে করেন যে বাসা বাড়িতে কী কাজ, আসলে বাসা বাড়িতে করতে গেলে কিন্তু সারাদিনই কাজ আছে। আর এইসব টুকিটাকি কাজ, ইউনিক কাজগুলো, এগুলো কিন্তু অনেকেই বুঝে না। যে কাজটা আজকে আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াল ক্লিনিংয়ের কাজ, যে কাজটা অনেকে হয়তো করেন, আবার অনেকে হয়তো করেন না বা জানেনও না। এখানে আমি পানির মধ্যে একটু ডিটারজেন্ট নিয়ে নিয়েছি। ডিটারজেন্ট নিয়ে একটা নেটের সাহায্যে ওয়ালটা একটু ঘষিয়ে দিয়েছি। তারপর একটা পরিষ্কার ভেজা কাপড় দিয়ে একটু মুছে নিলে কিন্তু খুব সুন্দর হয়ে যায়, সব দাগ কিন্তু নিমিষেই দূর হয়ে যায়। তবে এ কাজটা করা যায় যদি অয়েল পেন্ট হয়, আর নর্মাল পেন্টগুলো হলে কিন্তু এই কাজটা করা যায় না, বরঞ্চ আরও ময়লা তুলতে গেলে দাগ কালার উঠে যায়, আরও একটা দাগ পড়ে যায়। আমরা যখন এই বাসাতে আসি তখন সোহাসিয়াম খুবই ছোটো ছিল, তখনও তারা ওয়ালে কোনো আঁকিবুকি বা কোনো দাগ ফেলতো না। আসলে পরিবেশ, তারা যে পরিবেশ যেভাবে দেখে অভ্যস্ত হয়েছে সেভাবে তারা বড় হচ্ছে, আর এটাই হচ্ছে আসল কারণ। যেখানে যেখানে টুকিটাকি ফার্নিচার ওয়ালের সাথে লাগানো থাকে সেখানে হালকা পাতলা এভাবে দাগ হয়েই থাকে। বিশেষ করে এভাবে আমি জায়গায় জায়গায় মোড়া রেখেছি, সেই মোড়াগুলার পেছনে একটু একটু দাগ পড়েছে। আর ওয়ালে কোনো দাগ বা ময়লা আমার একদমই সহ্য হয় না। আমি যখন যেখানে যেটা দেখি সাথে সাথে ক্লিন করে ফেলি, তো যার কারণে ডিপ ক্লিনিংয়ের কাজ করতে আমার তেমন একটা কষ্ট হয় না। আজকে একদিনে অনেকগুলো কাজ গুছিয়ে নিয়েছি। তবে অনেক আপুরাই জিজ্ঞেস করতে পারেন যে ছোটো বাচ্চা নিয়ে এতগুলা কাজ কীভাবে সম্ভব হয়েছে, সেটা কিন্তু পরবর্তীতে আমিও চিন্তা করেছি কীভাবে আমি এতগুলা কাজ করে নিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরও অনেক দেরি করে আমি আজকে ভিডিওটা আপলোড করছি, যার কারণে অনেক কাজ আমি গুছিয়ে নিতে পেরেছি। সবগুলো তো আর ক্যামেরা শ্যুট করা হয়নি। বাবু কিছুক্ষণ ঘুমিয়েছিল, আবার কিছুক্ষণ আমার সাথে সাথেই ছিল। সোহাসিয়ামের স্কুলও কিন্তু খোলা ছিল, তো আমি একাই তাকে নিয়ে এই কাজগুলো গুছিয়ে নিয়েছি। কাজের ধরন বুঝে যে কোনো কাজ করে নিতে জানলে কাজ অনেকটা সহজ হয়ে যায়। তো সকালবেলা নাস্তা তৈরি করেছিলাম, এরপর নাস্তা শেষ করে সব কিছু ক্লিন করে কিচেনটা ক্লিন করে ফেলেছি।
গতকাল রাত্রে রান্না করে রেখেছিলাম, যেহেতু আজকে দুপুরে রান্নার সময়টা হবে না, অনেকগুলো কাজ করার প্ল্যান করে রেখেছি, তো আজকে দুপুরে রান্নার ঝামেলা নেই। এরপরও সোয়ার বাবা দেখলাম সকালবেলা লাউ শাক নিয়ে এসেছে, তো শাকটার সাথে সাথে কেটে নিয়েছিলাম আর সেটাই আজকে দুপুরে ভাজি করে নিব। আর এদিকে ফ্রিজে অনেকগুলো মুরগির ব্রেস্ট পিস জমে গিয়েছিল, প্রায় চারটা মতো। এখানে আট পিস মুরগির ব্রেস্ট পিস আছে, তো সবগুলা নামিয়ে রেখেছি। যেহেতু রমজান, তো কিছু নাস্তার আইটেম তৈরি করে রাখবো ভাবছিলাম। তো আরও কিছু ব্রেস্ট পিস আছে, সেগুলো দিয়ে অন্য আরেকদিন করে নিব, যদি সম্ভব হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। যাদের ছোট বাচ্চা আছে বা যারা রমজান মাসে সংসারে সব কাজ একা হাতে সামলাতে হয় বা বাড়তি কোনো আমল করার ইচ্ছা আছে বা চিন্তা ভাবনা করছেন, তবে সময় সুযোগের অভাবে করতে পারেন না, মন খারাপ করেন, তো তাদের জন্য আজকের আমার এই ছোটো ছোটো আয়োজনগুলা। চাইলেই এভাবে কিছু কাজ আগে থেকে যদি গুছিয়ে রাখতে পারেন, এতে করে দেখবেন আপনার অনেকটা সময় বেঁচে যাবে। এইসব টুকটাক কাজগুলো করতে গেলে না সারাটা দিন লেগে যায়, দেখা যায় ইফতারে তাড়াহুড়ো হয়ে যায়, সেই সাথে সব কাজ করতে করতে নিজের জন্য সময় বের করা সম্ভব হয়ে ওঠে না। এবার যেহেতু আমারও ছোটো বাবু আছে এই বছর, তো দেখা যায় আমি কিভাবে সময় বের করব সেই চিন্তা করে কিন্তু আমি অনেকগুলা কাজ আরও বাড়তি করে রাখছি। অন্য কাজগুলো করার ফাঁকে লাউ শাকটা কেটে ধুয়ে বাফিয়ে রেখে দিয়েছি আর ভাতটাও রান্না করে নিয়েছি। গতকাল রাত্রে যেহেতু দুপুরে রান্নাটা করে রেখেছিলাম, তো সকালে রান্নার যে সময়টা এক থেকে দেড় ঘন্টা, সেটা আমার কাজের মধ্যে এড হয়েছে, তো অনেকটা সময়ের বরকত হয়েছে। আপনারাও চাইলে এভাবে করতে পারেন। পরের দিন যদি খেয়াল করেন যে আমি কালকে ডিপ ক্লিনিংয়ের কাজ করব, তো রাত্রিবেলা চাইলে দুপুরে রান্নাটা করে রাখতে পারেন, টেনশন মুক্ত একদিকে কাজে মনোযোগ দিতে পারবেন। আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, কিচেনে যেহেতু আছি তো সোহাসিয়ামের দেওয়া আমার বার্থডে গিফটটা সেটাও একটু দেখিয়ে দিই। এই যে স্পেচুলা, এটাও কিন্তু তারা ফুলের সাথে গিফট করেছে, সাথে এই অয়েল ব্রাশটা। যদিও অয়েল ব্রাশ আরও একটা আছে, তবে এই স্পেচুলাটা মনে মনে অনেক দিন ধরে চাচ্ছিলাম, তো অবশেষে তারা আমাকে গিফট করেছে। তবে মনে মনে চিন্তা করছিলাম আর অবাক হচ্ছিলাম যে তারা তো খুব বড় হয়ে গিয়েছে, আর কাকে কি গিফট করতে হয় সেটাও কিন্তু তারা বুঝে গিয়েছে। আমার মনে হয় কোনো মেয়ে যখন সংসারে মনোযোগী হয়ে যায়, তখন যদি কোনো কেউ সংসারে কোনো কিছু গিফট করে বা কিচেনে কোনো জিনিস যদি তাকে গিফট করা হয়, তখন সে অনেক বেশি খুশি হয়, যতটা না তার কোনো ড্রেসে বা জুয়েলারিতে খুশি করতে পারে। তো যাই হোক, এদিকে কিচেনে যে জারগুলা ছিল ছোটো ছোটো টুকিটাকি উপকরণগুলো রেখেছিলাম সেগুলো উপর দিয়ে একটু সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, তবে ভিতরে মশলাগুলো বের করে নিই, সেগুলো থাকা অবস্থায়, আর শুকিয়ে যাওয়ার পর সেগুলো আবার জায়গা মতো রেখে দিচ্ছি। তো অফ ক্যামেরায় ক্যাবিনেটটাও ক্লিন করে নিয়েছি, এগুলো কিন্তু খুব তেল চিটচিটে ভাব হয়ে গিয়েছিল, সাবান দিয়ে ঘষে তারপর কিন্তু আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। আবার সব কিছু জায়গা মতো সুন্দর করে সেটিং করে রাখছি। আমার এই ছোট্ট বাবাটা সে কিন্তু আজকে খুব ভালো হয়ে গিয়েছে। সকাল থেকে সে বুঝতে পেরেছিল তার মা অনেক কাজে ব্যস্ত থাকবে, তাকে আজকে কুলে নিতে পারবে না। তো সে টানা লম্বা একটা ঘুম দিয়েছে আর আমি সব কাজ সুন্দর মতো গুছিয়ে নিতে পেরেছি। এবার শুধু রাখার সময় সে কিন্তু সজাগ হয়ে গিয়েছে, তো সে আর বিছানায় থাকবে না, তাকে কুলে নিয়ে আমি এই গুছানোর কাজটা করে নিচ্ছি। আজকে কিচেনটা সব কিছু ক্লিন করে একদম চকচকে ঝকঝকে করে নিয়েছি, সাথে cabinet, oven rack, kitchen hood বা কিচেন চিমনি সব কিছু অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। আর বিকালের দিকে যখন কিচেনে ঢুকেছি এত বেশি ভালো লাগছিল। তো সারাদিন শেষে যখন কাজ করার পরে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন একটা কিচেন দেখতে পাই তখন অনেক বেশি ভালো লাগে, যেহেতু কিচেনে দিনের বেশিরভাগ সময় কাটানো হয়। সকালবেলা তো সব ক্লিনিংয়ের কাজ করেছি, এবার দুপুরে খাওয়া দাওয়া শেষে চলে এসেছি যে ফ্রোজেন আইটেমগুলা ফ্রোজেন করব সেগুলা তৈরি করে নিতে। যে চিকেনের কিমাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো নিয়েছি, সাথে গাজর কুচি করেছি, পেঁয়াজ কুচি করেছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। চিকেন অন্তন তৈরি করব, ফ্রোজেন করব ইফতারের জন্য। তো এখানেও সবার আগে ডুটা তৈরি করে রেস্টে রেখে দিব। ময়দার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, সাথে নর্মাল টাইপের পানি দিয়ে একটা ডো তৈরি করে এক সাইডে রেখে দিব কিছুক্ষণের জন্য। ততক্ষণে হচ্ছে চিকেন কিমাটা রেডি করব, মানে পুরোটা আর কি। অনেকে আছেন চিকেন এভাবে কিমা করে সব কিছু মেখে তারপর কাঁচা পুর দিয়ে অন্তন তৈরি করেন, তো ওভাবে আসলে আমার মনে হয় ভিতরে একটু কাঁচা কাঁচা থেকে যায়, যেহেতু শিট দিয়ে তৈরি করব তো শিটটা তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো চাইলে ওভাবেও করা যায় কাঁচা পুর দিয়ে, তবে আমি আজকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিব সব কিছু মেখে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর গাজর খুব মিহি করে কুচি করে নিয়েছি, তো কিমার মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর ধনিয়া জিরার গুঁড়া, তারপর দিব গরম মশলা গুঁড়া এক চা চামচ। এখানে সবগুলা কিমা নিয়ে নিয়েছি, চারটা মুরগির ব্রেস্ট পিস আর কি। তো সাথে গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, কাঁচামরিচও দিয়েছি, আবার সাথে এক চা চামচ লাল মরিচও দিয়ে দিচ্ছি। তো রসুন বাটা দিয়ে দিব আর আদা বাটা দিয়ে দিব এক টেবিল চামচ করে করে। তো সাথে সয়া সস দিয়ে দিব, এখানে দেড় টেবিল চামচ পরিমাণ সয়া সস হবে। তো সব কিছু দিয়ে হাতে ভালোভাবে মেখে তারপর সয়াবিন তেলের মধ্যে হালকা একটু ভেজে নিব। এখানে অনেকগুলা পুর হবে, তবে আমি সবগুলা পুর একসাথে করে রেখে দিব। তো কিছুটা আজকে বানিয়ে নিব, তো বাকিগুলা নর্মাল ফ্রিজে রেখে দিব। তো পরের দিন আরও কিছু কিছু রোল আবার অন্তন আরও কিছু বানিয়ে প্রয়োজন করবো আর কি। তবে আজকে অল্প করে বানিয়ে প্রয়োজন করছি, তো অতগুলা বানাতে গেলে আজকে অনেকটা শরীরের উপর প্রেশার পড়ে যাবে, যেহেতু সকাল থেকে অনেকগুলা কাজ করে নিয়েছি, তো যার কারণে আজকে কম করে ফ্রোজেন করব, বাকিটা কালকে করে নিব আর কি। এক চুলায় পুরটা রেডি হতে থাকুক, তো অপর চুলার মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তাও করে রেখে দিব। প্রতিদিন দেখা যায় আলুর চপ তো বানানোই লাগে, সোহাব আলুর চপটা অনেক বেশি পছন্দ করে, সাথে মাঝে মধ্যে একটু বিরিয়ানি বা বিভিন্ন ইফতার আইটেম তৈরি করতে গেলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা খুব বেশি প্রয়োজন হয়, এটা খুবই কমন একটা উপকরণ। পেঁয়াজ বেরেস্তা একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডুবো তেলে ভেজে নিলে খুব সুন্দর পারফেক্ট হয়, তো সেভাবেই করে নিচ্ছি। চিকেনের পুরটা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তাটা মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি, সাথে কিছু কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। কাঁচামরিচগুলো আস্ত ধুয়ে নিয়েছি, এবার এভাবে কুচি কুচি করে কেটে তারপর ফ্রোজেন করবো আর কি। দেখা যায় ইফতার আইটেমে বিভিন্ন আইটেমে পাকোড়া বানানো বা পেঁয়াজু বানানো, আবার ছোলা বুট বানাতে, এগুলো তো প্রতিদিনই করতে হয়। আর এই কাঁচামরিচ কুচিটাও প্রতিদিন করতে হয়, তো প্রতিদিন করাটা একটু বিরক্তিকর, আবার সময়ও সাপেক্ষ। তো এভাবে চাইলে বেশি করে কাঁচামরিচ কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর যখন ইফতার আইটেমগুলো তৈরি করবেন তখন সাথে সাথে ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারেন। এদিকে পেঁয়াজ বেরেস্তাগুলো খুব সুন্দর একটা কালার হয়ে গেলে চুলাটার সাথে সাথে বন্ধ করে দিয়েছি আর সবগুলো বেরেস্তা নামিয়ে নিচ্ছি। দেখেই কালারটা বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরোপুরি তখন আমি দেখিয়ে দিব কতটা মুচমুচে এবং জর্জরা হয়েছে। এভাবে একটা টিস্যু পেপারের উপর নিলে বাকি তেলটুকু চুষে যাবে আর কি। তো বাকি পেঁয়াজগুলো আমি এভাবে বেরেস্তা করে নিচ্ছি, তো সেগুলো চুলায় দিয়ে এদিকে আরও কিছু কাঁচামরিচ বাকি রয়েছে সেগুলো কুচি করে নিচ্ছি। বেরেস্তাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরা এবং পারফেক্ট হয়েছে। আর অল্প কিছু চিনি দিয়ে একটা কাচের জারে করে এভাবে রেখে দিব, তাহলে সারা বছর জুড়ে কিন্তু ভালো থাকবে। এদিকে কুচি করে রাখা কাঁচামরিচগুলোও একটা বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে রেখে দিলে কাঁচামরিচ কুচিগুলো একটার সাথে একটা লেগে যায় না, সাথে সাথে নামিয়ে রান্নাতে ব্যবহার করে ফেলা যায়। এবার হচ্ছে বেগুনি বিভিন্ন চপ তৈরি করার জন্য বেসন তৈরি করে রেখে দিব। তো এভাবে তৈরি করে দেখা যায় নর্মাল ফ্রিজে রেখে দিলে খুব সহজে সাথে সাথে নামিয়ে কয়েক চামচ নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে কিন্তু পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে ফেলা যায়, আর কোনো উপকরণ অ্যাড করতে হয় না। এখানে এক কেজি পরিমাণ বেসন নিয়ে প্রথমে চেলে নিচ্ছি, আর যে ময়লাগুলা বের হয়েছে সেগুলো ফেলে দিব। অনেকগুলো ময়লা বের হয়েছে দেখতে পাচ্ছেন, যার কারণে বেসনটা চেলে নেওয়া খুবই জরুরি। আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ি আর এক কাপ ময়দা। তো ময়দাটা দিলে হয়, না দিলেও হয়, আবার চালের গুঁড়িটা দিলে মচমচে হয় এবং ফুলকোও হয়। সাথে এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি, আর লাল মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে এভাবে ভালো করে একটু শুকনো অবস্থায় মেখে নিব। মেখে একটা প্লাস্টিকের বক্স করে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো জাস্ট যখন ইফতার আইটেমগুলো তৈরি করব বা বেগুনি চপ রেডি করব, তখন সাথে সাথে যতটুকু প্রয়োজন হয় ততটুকু নিয়ে একটু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলে বেশ হয়ে যাবে। আমার চ্যানেলে গত বছরের দেওয়া রমজানের পূর্ব প্রস্তুতির একটা ভিডিও শেয়ার করা আছে, তো সেই ভিডিওটা ভিউয়ার্স অনেক বেশি পছন্দ করেছিলেন, অনেক সাড়া পেয়েছি। তো আপনারা যারা সেই ভিডিওটা মিস করেছেন চাইলে এই ভিডিও শেষে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আশা করি নিরাশ হবেন না, কিছুটা হলেও উপকৃত হবেন। এদিকে অন্তনগুলো তৈরি করে নিচ্ছি, আর এটা হচ্ছে বিকালবেলা, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে লেগে পড়েছি অন্তন তৈরির জন্য। আর ডোটা তো আগে থেকেই তৈরি করে রেখে দিয়েছিলাম এবং পারফেক্ট খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। আর এভাবে ছোটো ছোটো লেচি করে নিয়েছি, শিট তৈরি করে আজকে অন্তনগুলো তৈরি করব। সুপার শপে বা বড় বড় মুদির দোকানে এই ফেলু শিটগুলো কিনতে পাওয়া যায়, চাইলে ওগুলো দিয়েও খুব সহজে অন্তন, সমোচা বা রোল তৈরি করে নিতে পারেন, এতে সময় খুবই কম লাগে। তো আজকে আমি শিট তৈরি করে আপনাদের সাথে দেখাচ্ছি, যারা ফেলু শিটগুলো কিনতে পারেন না বা হাতের কাছে নেই তো তাদের জন্য। এখানে ছোট ছোট লেচি করে এভাবে হালকা একটু বেলে নিয়েছি। তারপর হচ্ছে উপরে সয়াবিন তেল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, চাইলে ময়দাও দেওয়া যায়। তো কর্নফ্লাওয়ারটা দিলে মুচমুচেটা একটু বেশি হয় আর কি। আর উপরে আরও একটা লেচি দিয়ে দিয়েছি। এভাবে এক একবার এক একটা লেচি দিয়ে একটু একটু তেল দিয়ে তারপর উপরে একটু একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তো চাইলে তিনটা, চারটা বা পাঁচটা পর্যন্ত এইভাবে দেওয়া যায়। তো আমি প্রথমে চারটা করেই দেখাচ্ছি। এখানে চারটা লেচি দেওয়ার পর তারপর হালকা একটু হাতে এভাবে চেপে দিয়েছি যেন একটার সাথে একটা ভালোভাবে সেট হয়ে যায়। আর তেলটা দেওয়ার কারণে একটা থেকে একটা পরবর্তীতে খুব সহজে আলাদা করে ফেলা যাবে। এবার বেলুন দিয়ে হালকা একটু বেলে রুটির মতো পাতলা করে নিব। এখানে তাওয়ার সাইজ অনুযায়ী রুটি শেপটা করেছি। তাওয়া যদি বড় সাইজের হয় তো রুটিটাও আর একটু বড় করা যায়, এতে করে এক একটা রুটি থেকে দুটো অন্তনের শিট তৈরি করা যাবে। তো এখানে রুটি যেহেতু ছোটো সাইজের হয়েছে, মানে তাওয়া যেহেতু ছোটো, তো সেক্ষেত্রে এক একটা রুটি থেকে এক একটা অন্তনের শিট তৈরি করে নিয়েছি। তো এভাবে একটা ফাঁস হালকা একটু সিদ্ধ হয়ে গেলে অপর পাশ উল্টে দিব। তো দুপাশে হালকা একটু এভাবে হয়ে গেলে, মানে বিশ সেকেন্ড করে এক একটা ফাঁস গরম করে নিয়েছি আর কি তাওয়াতে, তো নামিয়ে নিয়েছি। আর হালকা একটু গরম থাকা অবস্থায় এভাবে এক একটা রুটি আলাদা করে তুলে নিচ্ছি। তেল এবং কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এক একটা রুটি এভাবে আলাদা করে খুব সহজেই উঠে যাচ্ছে। আর এখানে চারটা রুটি তৈরি করে নিয়েছি, চারটা থেকে চারটা অন্তনের শিট তৈরি করে নিব। অন্তনের শিট সাধারণত চার কোণে শেপের হয়, তো চাইলে এই শিট দিয়ে সমোচা বা রোল এগুলোও কিন্তু তৈরি করে নেওয়া যাবে। তো আজকে আমি এক একটা রুটি দিয়ে এক একটা শিট তৈরি করে বড় বড় করে অন্তনগুলো তৈরি করে নিব। দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে আর পারফেক্ট হয়েছে। তো চাইলে এভাবে ঘরের মধ্যে একটু সময় ব্যয় করে খুব সহজে অন্তনের শিটগুলো তৈরি করে নিতে পারেন। এক একটা রুটি থেকে এক একটা শিট এভাবে চারকোনা করে কেটে তৈরি করে নিয়েছি। আর সাইডে যে রুটির অংশগুলো ছিল অবশিষ্ট সেগুলা ডুবো তেলের মধ্যে ভেজে বাচ্চাদের চিপসের মতো করে দিয়ে দিয়েছি। আর এই শিটগুলো দিয়ে এখন অন্তনগুলো তৈরি করে দেখাচ্ছি। একটা শিট নিয়েছি আর কোনাকুনিভাবে এভাবে নিয়েছি, আর মাঝখানে হচ্ছে চিকেনের ফুটটা দিয়ে দিব। তো অন্তনের শেপ দু রকমের দেওয়া যায়, তো আমার কাছে যেটা বেশি সুন্দর মনে হয় ভালো লাগে সেটাই আজকে দিয়ে দিচ্ছি। আর চারপাশে একটু পানি লাগিয়ে দিচ্ছি, এটা শুধু নর্মাল টাইপের পানি, চাইলে এই কাজটা ডিমের মিশ্রণ দিয়েও কিন্তু করা যায়। তো আমি পানি দিয়ে দেখিয়ে দিচ্ছি। মাঝখানে পুরটা দিয়ে এভাবে এক সাইডের একটা কোনা ধরে অপর সাইডে এভাবে লাগিয়ে দিব, আর পানির কারণে এটা একটার সাথে একটা সিল হয়ে যাবে। আর এভাবে চারপাশে একটু চেপে চেপে সিল করে নিব। তারপর হচ্ছে এভাবে হাত দিয়ে পেঁচিয়ে একটা কোনা এক সাইড থেকে এনে অপর একটা কোনার সাথে এভাবে সিল করে দিলে বেশ তৈরি হয়ে যাবে অন্তন। আর একইভাবে আমি সবগুলো অন্তন তৈরি করে নিব। তৈরি করে নেওয়ার পর একটা প্লেটে আলাদা আলাদাভাবে ছড়িয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে করে কিছু ইফতার আইটেম যদি ফ্রোজেন করা যায় তাহলে দেখা যায় রমজান মাসে কোনো একদিন যদি আপনার ইফতারি তৈরি করতে মন না চায়, আলসেমি লাগে বা অনেকগুলা কাজ থাকে বা শরীর খারাপ থাকে, সেদিন চটপট শুধু ইফতার করার আগ মুহূর্তে নামিয়ে একটু ডুবো তেলে ফ্রাই করে নিলে হয়ে যাবে। আর এই অন্তনগুলো যখন ইফতার আইটেমে ভাজবো তখন তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। এখানে সবগুলা অন্তন এভাবে প্লেটে ছড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। আর বাকি যে চিকেনের ফুডটা আছে সেগুলা দিয়ে আগামীকালকে ইনশাল্লাহ সমোচা বা রোল বা এভাবে অন্তন তৈরি করে আবারও ফ্রোজেন করব। দু থেকে তিন ঘন্টা পর অন্তনগুলো যখন শক্ত হয়ে গিয়েছে তখন সবগুলো অন্তন একটা বক্স করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। আমার আজকের ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে, জানি না আপনাদের কাছে ভালো লেগেছে কিনা। যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।
সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি, আর সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।